আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য জমি বিক্রির নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে জমিটি আপনাদেরকে দেখাবো সেই জমিটি সামনেই অবস্থিত। এই জমি থেকে আপনারা খুব সহজেই শফিপুর বাজার যাতায়াত করতে পারবেন এবং পল্লী বিদ্যুৎ চন্দ্রা যাতায়াত করতে পারবেন। আশেপাশে গার্মেন্টস থাকার কারণেও এখানে রুম ভাড়া দিতে পারবেন, এখানে রুম ভাড়া চলে। তো এখানে প্লট আকারে জমি বিক্রয় করা হবে। সাড়ে তিন শতাংশ করে প্লট করা হয়েছে এবং জমির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ টাকা প্রতি শতাংশ। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে প্লট আকারে খুঁটি গাড়া হয়েছে। তো এখানে বৃষ্টির পানি জমে থাকার কারণে এরকমটা দেখাচ্ছে। এখান থেকেই আপনারা জমি ক্রয় করতে পারবেন দুই লক্ষ টাকা প্রতি শতাংশ। এবং এই জমির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, রতনপুর, আমতলা। এখন আপনারা দেখতে পাবেন পাশেই পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা মাঝুখান, শফিপুর যাতায়াত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাড়ি চলাচল করছে। তো এখানে শুধু এই জায়গাটুকুই খালি আছে বিক্রির জন্য, আর এখানকার সব জায়গাটুকুই বিক্রি হয়ে গেছে। আশেপাশে বাড়িঘরও দেখতে পাচ্ছেন এবং আমার পিছনে এখানে একটি খেলার মাঠও আছে। তো জমিটি ক্রয় করতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে zero one eight double two six four four five one seven. তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।